কোথায় বিহারের এলাকা?
এগুলো সব বিহারের।
আপনি বললে হবে যে পুরাটা বিহারের এলাকা?
পার্বত্য চট্টগ্রামে সেনাক্যাম্প নিয়ে বহু বছর ধরে বিতর্ক চলছে। শান্তি চুক্তির পরও এর কোনো সমাধান হয়নি। সম্প্রতি খাগড়াছড়ির লক্ষ্মীছড়ি উপজেলার বর্মাছড়িতে আর্যকল্যাণ বনবিহারের জমি দখল করে অস্থায়ী সেনা ক্যাম্প নির্মাণের অভিযোগ ওঠে। এর বিরুদ্ধে সেখানকার ইন্ডিজেনাস পিপলদের তীব্র প্রতিবাদ, বিক্ষোভ এবং টানটান উত্তেজনার পর সেটি প্রত্যাহারের ঘোষণা দেয় বাংলাদেশ সেনাবাহিনী। কিন্তু সেনা ক্যাম্প নিয়ে দীর্ঘদিনের এই বিতর্কের টেকসই ও স্থায়ী সমাধান কি সম্ভব? আজকের কন্টেন্টে আমরা এর উত্তর খুঁজব। হিকোবা I টালিসোয়াবা মিংলাবা কলঙ্খা জুজু নমস্কার। Indigenous Express চ্যানেলে স্বাগত জানাচ্ছি, আমি মান্দিরি কস্তা। প্রথমেই টেস্ট বা মডেল কেস হিসেবে আমরা বর্মাছড়ির ঘটনাটি বিশ্লেষণ করব এবং জানব যে কেন তারা সেনা ক্যাম্প চায়নি। স্থানীয় ইন্ডিজেনাস সংবাদ মাধ্যমগুলোর তথ্য অনুযায়ী 24 অক্টোবর এলাকাবাসীর পক্ষ থেকে বর্মাছড়িতে সেনা ক্যাম্প নির্মাণ বন্ধ ও মোতায়েনকৃত সেনাদের প্রত্যাহারের দাবি জানিয়ে উপস্থিত সেনা কর্মকর্তার কাছে চট্টগ্রামের 24 পদাতিক ডিভিশনের GOC বরাবর 7টি বিষয় উল্লেখ করে একটি স্মারকলিপি দেয়া হয়। এর মধ্যে 1 নম্বরে বলা হয়েছে, বৌদ্ধ বিহারের জায়গায় ক্যাম্প স্থাপন করা হলে তা ধর্মীয় পরিহানি হবে, ভিক্ষুদের ধ্যান কার্যে বিঘ্ন ঘটবে, ধর্মপ্রাণ দায়ক দায়িকাগণ ধর্মীয় কাজে স্বতঃস্ফূর্তভাবে বিহারে আসতে ইতস্তত বোধ করবেন, ধর্মীয় পূজা পার্বণ নানা উৎসব সহ বিহারের দৈনন্দিন স্বাভাবিক কাজকর্মে ব্যাঘাত সৃষ্টি হবে।
বাংলা ভাষার আদিগ্রন্থ চর্যাগীতি বৌদ্ধ ভিক্ষুরাই সৃষ্টি করেছে, সেই ভাষা আজকে বাংলা ভাষা রাষ্ট্রীয় ভাষা। এই শিক্ষকেরা যে ভাষা সৃষ্টি করেছে, যে জাতির লোকেরা সৃষ্টি করেছে, তাদেরকে সসম্মানে রক্ষা করবেন নাকি করবেন? তাদেরকে নিরাপত্তা দেবেন নাকি দেবেন না? তাদের নাগরিক অধিকার দেবেন নাকি দেবেন না?
4 নম্বরে বলা হয়েছে, আমরা জনগণের মতামত নিয়েছি, তারা কেউ ক্যাম্পের পক্ষে নয়, তারা ক্যাম্প চায় না। 5 নম্বরে বলা হয়েছে, আর্মি ক্যাম্প হলে আমাদের মেয়েরা সম্পূর্ণ অনিরাপদ ও অরক্ষিত হয়ে যাবে, তারা একা একা আর কোথাও যেতে পারবে না, বাসায়ও একা একা থাকতে পারবে না, একা একা জঙ্গলে জুমে ঝর্ণা থেকে পানি আনতে, বাজারে যাওয়া আসা ও প্রতিবেশীর বাড়িতে বেড়াতে যেতে পারবে না। তাদেরকে সবসময় যৌন হামলার ভয়ে থাকতে হবে, কারণ আপনারা সবসময় সব সৈন্যকে নিয়ন্ত্রণ করতে পারবেন এমন গ্যারান্টি দিতে পারবেন না। এমন পরিস্থিতিতে 27 অক্টোবর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর ISPR এর এক দীর্ঘ বিবৃতিতে পুরো ঘটনার জন্য ইউপিডিএফকে দায়ী করা হয়েছে। বিবৃতির শেষ দিকে বলা হয়েছে, সার্বিক পরিস্থিতি বিবেচনায় একটি অবশ্যম্ভাবী সাম্প্রদায়িক দাঙ্গা এড়াতে সেনাবাহিনী বর্মাছড়িতে স্থাপিত অস্থায়ী পেট্রোল বেস অন্যত্র স্থানান্তরের সিদ্ধান্ত গ্রহণ করেছে। পার্বত্য অঞ্চলে স্থায়ী জনগণের নিরাপত্তা নিশ্চিতে সেনা অভিযান অব্যাহত থাকবে বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। এ সমস্যার সমাধান কি? ইন্ডিজেনাস বিষয়ক সমস্যাগুলো সমাধানের ক্ষেত্রে আমি সাধারণত একটি সুনির্দিষ্ট মানদণ্ড অনুসরণ করে থাকি, আর সেটি হলো নিজস্ব জাতিসত্তার মানুষদের অধিকার বিষয়ক জাতিসংঘ ঘোষণা, যাকে সংক্ষেপে UNDRIP বলে।
বর্মাছড়ির মতো ইন্ডিজেনাস অধ্যুষিত এলাকায় সেনাবাহিনীর কার্যক্রম ও পরিধি কতটুকু হবে সেটি আন্তর্জাতিক মানদণ্ডের আলোকে ইউএনডিআরআইপিতে নির্ধারণ করে দেয়া আছে। এ সম্পর্কে ইউএনডিআরআইপি এর সংযোজন 12-এ বলা হয়েছে, ইন্ডিজেনাস পিপলসের ভূমি ও অঞ্চলের বেসামরিকীকরণ শান্তি ও অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে অবদান রাখে। ধারা 30-এর 1-এ বলা হয়েছে, তাদের ভূমি বা অঞ্চলে সামরিক কর্মকাণ্ড ঘটতে দেয়া যাবে না যদি না তা কোনো ন্যায়সঙ্গত প্রাসঙ্গিক জনস্বার্থে হয় বা তারা স্বাধীনভাবে সম্মতি দেয় বা অনুরোধ করে। ধারা 30-এর 2-এ বলা হয়েছে, রাষ্ট্রগুলোকে তাদের ভূমি বা এলাকা সামরিক কর্মকাণ্ডের জন্য ব্যবহারের আগে উপযুক্ত প্রক্রিয়ার মাধ্যমে কার্যকর আলোচনার উদ্যোগ নিতে হবে। সুতরাং ইউএনডিআরআইপি বলছে, বর্মাছড়িতে ইন্ডিজেনাস পিপলদের সম্মতি ছাড়া সামরিক কর্মকাণ্ড পরিচালনা করা যাবে না।
পাহাড়ের যে অশান্তর জন্য নাকি সেনার ক্যাম্প এইখানে দরকার, কিন্তু সাধারণ জনগণ সেটা চাচ্ছে না। সাধারণ জনগণ।
আরেকটি বিষয় হচ্ছে, 1997 সালে পার্বত্য চট্টগ্রাম জনসংহতি সমিতির সাথে পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি অনুযায়ী 6টি স্থায়ী সেনা ক্যাম্প রেখে বাকিগুলো তুলে আনার কথা বলা হয়েছে। তাই চুক্তি বলবৎ থাকা অবস্থায় নতুন করে সেনা ক্যাম্প স্থাপনের কোনো বৈধতা নেই, কারণ বাংলাদেশ সরকারের সাথে এই চুক্তিটি হয়েছে, বিগত কোনো সরকারই এটি বাতিল করেনি। ইউএনডিআরআইপি এর ধারা 37-এ ইন্ডিজেনাস পিপলসের সাথে সম্পাদিত চুক্তির স্বীকৃতি, বাস্তবায়ন এবং রাষ্ট্রীয় মর্যাদা লাভের অধিকারের কথা বলা হয়েছে। সুতরাং সরকার চাইলেও একপাক্ষিকভাবে এই চুক্তি বাতিল করতে পারবে না। বাংলাদেশ সেনাবাহিনীকে অবশ্যই মনে রাখতে হবে, তারা সরকারেরই অংশ, সরকারের ভেতরে তারা আরেকটি সরকার নয়। বেসামরিক সরকারের উপর তাদের কর্তৃত্ব করার কোনো ক্ষমতা দেয়া হয়নি। এই ধরনের ক্ষমতার চর্চা সম্পূর্ণ অগণতান্ত্রিক ও অবৈধ। সুতরাং দেশীয় ও আন্তর্জাতিক রীতিনীতি অনুযায়ী সরকারের সাথে করা চুক্তি ও সিদ্ধান্তকে বাংলাদেশ সেনাবাহিনীর অবশ্যই মানতে হবে। ইউপিডিএফকে দমনে সেনা অভিযানই কি সমাধান? এদিকে United People's Democratic Front UPDF দীর্ঘদিন ধরে স্বায়ত্তশাসনের আন্দোলন করে আসছে। একে বিচ্ছিন্নতাবাদ বলে অভিহিত করা হচ্ছে। আর এই দাবিকে কেন্দ্র করে কয়েক দশক ধরে সশস্ত্র সংঘাত চলছে। কিন্তু আসলেই কি একে বিচ্ছিন্নতাবাদ বলা যায়? স্বায়ত্তশাসনের অধিকার সম্পর্কে ইউএনডিআরআইপি এর ধারা 4-এ বলা হয়েছে, ইন্ডিজেনাস পিপলসের আত্মনিয়ন্ত্রণের অধিকার বাস্তবায়নের জন্য অর্থায়নের উপায় এবং পদ্ধতি নির্ধারণের ক্ষেত্রে তাদের স্বায়ত্তশাসনের অধিকার রয়েছে। পাশাপাশি ধারা 3-এ তাদের আত্মনিয়ন্ত্রণের অধিকারের কথা বলা হয়েছে। সুতরাং ইউএনডিআরআইপি অনুযায়ী স্বায়ত্তশাসন হলো তাদের অধিকার, একে কোনোভাবেই বিচ্ছিন্নতাবাদ বলা যাবে না। এখন তাদের অধিকার বঞ্চিত করলে সমস্যা তো তৈরি হবেই, কিন্তু এজন্য দোষটা আসলে কার? যারা অধিকার হরণ করেছে নাকি যাদের অধিকার বঞ্চিত করা হচ্ছে? আরেকটি বিষয় হচ্ছে, ভিডিওতে দেখা যাচ্ছে বর্মাছড়িতে একজন সেনা সদস্য বিহারের জায়গার কাগজপত্র বা দলিল খুঁজেছেন,
জমির কাগজ নিয়ে আসেন। জমির কাগজ নিয়ে আসেন।
না না, আমাদের এগুলা বিহার এলাকায় পড়ছে আমাদের।
না না, বিহারের এলাকা পড়লে আপনি কাগজ নিয়ে আসেন, কাগজ দেখান আমাকে।
কিন্তু পৃথিবীর অধিকাংশ ইন্ডিজেনাস ভূমিরই কোনো দলিল থাকে না, কারণ তারা প্রথাগত ভূমি ব্যবস্থাপনা অনুসরণ করে থাকেন। এ সম্পর্কে ইউএনডিআরআইপি এর সংযোজন 7-এ রাষ্ট্রগুলোর প্রতি তাদের ভূমি, অঞ্চল ও সম্পদের সহজাত অধিকারকে সম্মান করার আহ্বান জানানো হয়েছে। ধারা 25-এ ভূমিসহ অন্যান্য সম্পদগুলোর সঙ্গে তাদের আধ্যাত্মিক সম্পর্ক বজায় রাখার অধিকারের কথা বলা হয়েছে। ধারা 26-এ রাষ্ট্রগুলোকে তাদের ঐতিহ্যগত ভূমি ও অন্যান্য সম্পদের আইনগত স্বীকৃতি ও সুরক্ষা দিতে বলা হয়েছে। সুতরাং বোঝা যাচ্ছে সামরিক বাহিনীর ওই সদস্যের ইন্ডিজেনাস পিপলসের ভূমি ব্যবস্থাপনা সম্পর্কে কোনো ধারণাই নেই। সশস্ত্র সংঘাত বন্ধের উপায় কি? এর আগে আদিবাসী বিতর্ক ও সংকট দুই আঙুলে স্থায়ী সমাধান, এই কন্টেন্টে আমি এই সমস্যা ও সশস্ত্র সংঘাত বন্ধের টেকসই ও স্থায়ী সমাধান দিয়েছি। এর বাইরে পার্বত্য চট্টগ্রাম সমস্যার কোনো সমাধান নেই। জেএসএস, ইউপিডিএফ এবং সেনাবাহিনী এই সমাধান তত্ত্ব মেনে নিলে কোনো ধরনের রক্তপাত ও সহিংসতা ছাড়াই এই সংঘাতের টেকসই ও স্থায়ী সমাধান সম্ভব। UNDRIP কি বাংলাদেশের জন্য প্রযোজ্য? বাংলাদেশ সহ গোটা পৃথিবীর ইন্ডিজেনাস সমস্যা সমাধানের মূল ভিত্তি হচ্ছে UNDRIP। Bangladesh সরকার, সেনাবাহিনী এবং বাঙালিরা সাধারণত ইন্ডিজেনাস পিপলসের পরিবর্তে ট্রাইবাল টার্মটি ব্যবহার করে থাকেন। এ ব্যাপারে ILO বলছে যে গোটা পৃথিবীতে ইন্ডিজেনাস পিপলস এবং ট্রাইবাল পিপলদের অধিকার সমান। সুতরাং যদি বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে ইন্ডিজেনাস পিপলদের স্বীকার নাও করে, তাহলেও UNDRIP বাংলাদেশের জন্য প্রযোজ্য হবে। যেমন বাংলাদেশের 2016 থেকে 2020 সালের সপ্তম পঞ্চবার্ষিকী পরিকল্পনায় 638 নম্বর পৃষ্ঠায় আইনি সুরক্ষা নিশ্চিত করার মাধ্যমে UNDRIP বাস্তবায়ন এবং ILO convention 169 অনুমোদনের অঙ্গীকার করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে UNDRIP-কে জোরালোভাবে সমর্থন ও তা বাস্তবায়নের অঙ্গীকার করেছে। জাতিসংঘের শান্তিরক্ষা মিশনের সর্বোচ্চ শান্তিরক্ষী প্রেরণকারী দেশ হিসেবে বাংলাদেশের সেনাবাহিনী UNDRIP মানবে না বা এটি বাস্তবায়নে বাধা দেবে, এটি কোনোভাবেই গ্রহণযোগ্য হতে পারে না।
প্রমোশন সুবিধা লাভের আশায় সেনাবাহিনী অভিযানের নামে জনগণের কোটি কোটি টাকা শ্রাদ্ধ করছে, কিন্তু তাদের এই অভিযান পরিচালিত হচ্ছে পাহাড়িদের বিরুদ্ধে। রাঙামাটির সাজেক ইউনিয়নের ভুয়োছড়ি সহ আশেপাশের এলাকায় সেনাবাহিনীর অভিযান পরিচালিত হচ্ছে। সেখানে অভিযানকালে সেনা সদস্যরা সাধারণ জনগণের ওপর নিপীড়ন, হয়রানির পাশাপাশি বিভিন্ন জিনিসপত্র লুট করে নেওয়া সহ বিনামূল্যে হাঁস, মুরগি, ছাগল জবাই করে খেয়ে দেওয়ার অভিযোগ উঠেছে। এর চেয়েও ভয়াবহ অভিযোগ উঠেছে দুই সন্তানের জননী এক নারীকে জনৈক এক সেনা সদস্য কর্তৃক যৌন নিপীড়নের ঘটনা।
পার্বত্য চট্টগ্রামে অবশ্যই সেনাবাহিনীর কার্যক্রম পরিচালনার মূল ভিত্তি হতে হবে UNDRIP। তো আশা করি আপনারা পার্বত্য চট্টগ্রামের সেনা ক্যাম্প সমস্যার সমাধান পেয়েছেন।